মহান সাথে সমাগে এই যে লক্ষ লক্ষ মানুষের আগমন ভিড় উনি এমন বাসি বাজিয়েছেন আর সেখানরা ঘরে থাকতে পারেনি আর আসছে উনি এমন প্রেমের বীজ রোপণ করে গিয়েছেন সেই প্রেমের বাগানের মধ্যে সেখানরা ফুলে ফলে ভরপুর হয়ে আছে যাই হোক আমরা ওনার মাদার সাহেবের কাজে আমরা হাত দিয়েছি তালা সেই কাজ খুব দ্রুত ইনশাআল্লাহ আমরা বাস্তবায়ন করব আমরা ওনাকে কথা দিয়েছি ওনার কাজগুলা ওনার স্বপ্নগুলাকে আমরা বাস্তবায়ন করে যাব ইনশাআল্লাহ ওনার প্রতিষ্ঠানগুলা উনি একটা দুইটা প্রতিষ্ঠান করে গিয়েছে আমরা চল্লিশটার উপরে প্রতিষ্ঠান আমরা বাংলাদেশে করে ফেলেছি আলহামদুলিল্লাহ উনি কয়েকশো খানকা রেখে গিয়েছে এখন এক হাজারের উপরে খানকা আমাদের সারা দেশে আমরা প্রতিষ্ঠিত করে গিয়েছি প্রতিষ্ঠিত করে রেখেছি আমরা এভাবে ওনার এই বাগানকে আমরা অনেক চেষ্টা করে বড় করার চেষ্টা করছি আরও ওনার স্বপ্নগুলো যেন ওনার তরিকতার এই বাগানের ফুল ফল যেন আরও বাড়ে আজকে যে এগারো জনকে আমরা যে এই কোরআন হাফেজ তাদেরকে আমরা পাগড়ি পরিয়েছি এটা আমার মুসিদকে আপনার স্বপ্ন ছিল যে ওনার এই মাদ্রাসা থেকে যেন কোরআনের পাখিরা যেন বের হয় যাদের জবান দিয়ে আল্লাহর কালাম উল্লাহ শরীফ পৃথিবীতে ছড়িয়ে যাবে যেহেতু আল্লাহ রসুল ওনাকে স্বপ্ন দেখিয়েছিলেন হে দিন আমার জন্য একটা তুমি ঘর তৈরি করো সেই স্বপ্ন দেখে উনি ওলামাইকারদেরকে আহ্বান করেছিলেন আল্লামা ইমাম হালেস নুর ইসলাম হাশিমি সাহেব ওবায়দুলক নহিমি আল্লামা জালাউদ্দিন কাদরি সহ বড়ো বড়ো কেরামদেরকে উনি দাওয়াত করে এই স্বপ্ন তাদের সামনে উনি বলেছেন এবং সবাই সম্মিলিতভাবে এই মাদ্রাসার ভিত্তি উনিশশো অষ্টআশি ইংরেজি থেকে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়ে গেছে আলহামদুলিল্লাহ বলেন প্রায় দেড় হাজারের উপর আমাদের এই মাদ্রাসা থেকে কোরআনে হাফেজ বের হয়েছে আলহামদুলিল্লাহ বলেন অনেক মাদ্রাসায় শিক্ষকতা করছেন অনেকেই আমাদের এই মাদ্রাসার এই যে সহ সুফার মৌলানা নাজের হুসেইন মুফতি মাকসুদুর রহমান এভাবে মৌলানা কারাম মতালি এরকম অসংখ্য তুমি এই মাদ্রাসা আমাদের অন্যান্য মাদ্রাসার অনেক শিক্ষকও এই মাদ্রাসা থেকে পাশ করে আমাদের অন্যান্য মাদ্রাসার মধ্যে শিক্ষকতা করছেন আলহামদুলিল্লাহ বলেন এবং অনেকেই বিভিন্ন মাদ্রাসাতে চাকরি নিয়েও সেই প্রতিষ্ঠানগুলো পরিচালিত করছে আলহামদুলিল্লাহ বলেন তো এই মাদ্রাসার মূল বৈশিষ্ট্য হচ্ছে এই মাদ্রাসা আহলে সুনাতবাল জামাতের আকিদা অনুযায়ী এবং মাঝাবে মিল্লাতের সিলসিলা অনুযায়ী প্রতিষ্ঠিত আলহামদুলিল্লাহ বলেন এখান থেকে যেন কোনো ভেদাল বাই না হয় কারণ মাইভণ্ডার দরবার শরীফ হচ্ছে আধ্যাত্মিক সরাফতের প্রাণ এবং এখান থেকে কোনো প্রোডাক্ট কখনও ভেদাল হতে পারে না ঠিক কিনা আউলে কান্দার সহবতে যারা কালাম উল্লাহ শরীফ রপ্ত করবে কোরআন হাদিস হেজমা কে ফিকা শিখবে সেখানে কোনো ভেদাল আসতে পারে না এই কারখানার মধ্যে কোনো ভেদাল নেই আল্লাহ তালা আজকে আমরা দেখি পৃথিবীতে অনেক ওলামায় কেরাম নামধারীদের দেখি কোরআন পরে তারা আল্লাহ রসুলের সানে তারা গোস্তাকি বিয়াদি করছে কেউ কোরআন পরে আল্লাহ রসুল সালামকে রহমতুল্লা আলমিন বরহান রব্বিকুম আল্লাহর দলিল হিসেবে জানছেন ইমামুল আম্বিয়া হিসাবে জানছেন আলহামদুলিল্লাহ যারা রাউফুর রাহিম হিসাবে জানছেন সিরাজ মনিরা হিসাবে যাচ্ছেন আল্লাহ নূরের আলো প্রদীপ আর কেউ কেউ কোরআন পরে আল্লাহ রসুলকে রাখাল হিসেবে জানছেন নাওদিবিল্লা বলেন কাও বয় হিসেবে জানছেন এরকমও আলেম আছে আছে বলেন নবীকে চাকর বলছেন নাউদিবিল্লাহ বলেন নবীল উম্মি উম্মি শব্দের অর্থ নবীকে মূর্খ বলছেন নবী কোন পড়ালেখা করেননি নাওদিবিল্লা বলেন আমরা জানি আমাদের নবী দুনিয়াতে কোনো জায়গায় কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করার দরকার হয়নি কারণ স্বয়ং রব্বুল আলমিন ওনাকে শিক্ষা দিয়েছেন সুবাহ যার শিক্ষক স্বয়ং রব্বুল আলমিন পৃথিবীতে তার আর কোন শিক্ষকের প্রয়োজন নাই ঠিক কিনা এলমের মালিককে আল্লাহ যিনি মালিক উনি ওনাকে এলম দান করেছেন সুবাহন বলেন তো এইটাই আফসোস এমন কিছু শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে ভুল ব্যাখ্যা বিয়াদবি শিক্ষা দেওয়া হয় জ্ঞান দিয়ে গুণীয় হওয়া যায় জ্ঞান দিয়া পাপিও হওয়া যায় ঠিক কিনা তো ওই প্রতিষ্ঠান খতরনাক যেখানে জ্ঞান মানুষকে পাপী করবে ঠিক কিনা নবীর শানে গোস্তাকে শিক্ষা দিবে নবীর শান মানকে মর্যাদাকে তারা ছোট করার চেষ্টা করবে আল্লাপাকে এই কোরআনের মধ্যেও এই ব্যাপারে স্পষ্টভাবে বলে দিয়েছে ইয়া আমানু লা রাইনা হে ওসমাও বিশ্বাসীরা তোমরা নবীকে রাইনা শব্দ সম্বোধন করবে না রাইনা শব্দের একটা অর্থ হচ্ছে রাখাল বোকা নির্বোধ নাউজ্লা বলেন নবীর সানে যেন কোনো বিশ্বাসী মোনাফেকরা বলবে কাফেররা বলবে মোশ্রেকরা বলবে কোনো বিশ্বাসী যেন না বলে কোনো বিশ্বাসী যেন নবির রাইনা শব্দটা ব্যবহার না করে এই সমস্ত কটু শব্দ সম্মানহানিকর শব্দ তো আমরা দেখি এমন কিছু প্রতিষ্ঠান আছে যেখান থেকে এরকম কিছু মাল বের হয় ঠিক কিনা এরকম কিছু ভেজাল মাল কি বৎকার মাল বের হয় ঠিক কিনা যারা মল আলী সেরে কোদাকে মদ খাবার তহমত দেয় নওয়াজ তো এই জ্ঞান দিয়ে সে পাপ কমাইতেছে ঠিক কিনা আমাদের ওইটাই উদ্দেশ্য আমাদের এই প্রতিষ্ঠান থেকে যেন দুশ্মনের রসুল বের হওয়া তো প্রশ্ন আসে না দুশ্মনের রসুলদেরকে মোকাবেলা করার সৈনিক তৈরি হবে ঠিক না আল্লাহ রসুল শাহান আজমত কে সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার সৈনিক বের হবে আউলি কামদের শাহান মানকে তুলে ধরার সৈনিক তৈরি হবে ঠিক কিনা আহলেবাইতে রসুলের সদস্যদের পাক পর্যন্ত সুনাম মান মর্যাদা প্রচার করার সৈনিক তৈরি হবে ঠিক কিনা আল্লাহ পাক যাদেরকে ভালোবাসছেন তাদেরকে ভালোবাসার জন্য মানুষের কাছে আল্লাহর বাণীগুলো পৌঁছে দেবেন সুবাহ আল্লাহ আল্লাহ যাদেরকে ভালোবাসেন আমাদেরকেও তাদের ভালোবাসতে হবে ঠিক কিনা এই জন্য এই প্রতিষ্ঠান প্রয়োজন আপনারা প্রতিষ্ঠানের দিকে তালা আমরা অন্য অন্য এলাকায়ও প্রতিষ্ঠান করছি আস্তে আস্তে প্রতিষ্ঠান করা অনেক ব্যয়বহুল বিষয় শিক্ষকদের বেতন থেকে শুরু করে খাওয়া দাওয়া কারণ আমরা কোনো প্রতিষ্ঠানে আমরা বিনা বেতনেই কিন্তু আমরা বেশিরভাগ প্রতিষ্ঠান পরিচালিত করি এই জন্য আপনাদের সহযোগী দরকার সামনে রমজান মাস আছে আপনারা নিজ উদ্যোগে মাদ্রাসার রিসিট বই নিয়ে যাবেন আমাদের ক্ষুদ্র শরীফের সামনে এই রিসিপ্ট বই পাওয়া যাচ্ছে বা এখানেও যদি আপনারা চান এখানেও খাদেম সাহেবরা রিসিপ্ট বই নিবে নিয়ে বলবে আপনারা লিখে নিয়ে যাবেন এবং রমজান মাসে আপনারা জাকাত ফিতরা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব বিদেশে প্রবাসে যারা আছে তাদের থেকে নিজে অল্প দিলেও যদি আপনি আরও দশজন থেকে নিয়ে আপনি একটা অনুদান নে যদি আপনি যদি আপনি যদি এখানে যদি আপনার একটা দায়িত্ববোধের পরিচয় দেন এটা সব আপনি পাবেন ঠিক না কারণ এই থিমদের বিষয়ে আল্লাহ রসুল বলেছেন যারা এতিমকে সাহায্য করবে। ময়দানে তারা আমাকে পাবে আমার সাথেই তাদের হবে সাথে বা এই মাদ্রাসার বিষয়ে আমার মসজিদ কেবলা বলেছেন যারা আমাকে ভালোবাসতে চাও তারা আমার মাদ্রাসাকে ভালোবাসবে সুবাহ আপনারা এগুলোতে খেয়াল রাখবেন আমাদের মাদ্রাসার আরও উন্নয়ন যেন হয় আপনারা আশেখ খলিফা বিন্দাদের প্রতি আমার আহ্বান থাকবে তারা এই রমজান মাসে আপনারা আমাদের এই মাদ্রাসার ট্রাস্টের যে তহবিল এটাকে আর সমৃদ্ধ করবেন আর মাদার শরীফের বিষয়ে আপনারা যারা দান অনুদান করতে চান এই বিষয়ে আমার সাথে যোগাযোগ করবেন কিন্তু কাউ কেউ রাস্তাঘাটে এখানে এখানে মানুষ থেকে কোনো চাঁদা বা কোনো এই সমস্ত দান অনুদান চাইবেন না ব্যক্তিগত পর্যায়ে যারা ছোট দান হল ব্যক্তিগত পর্যায়ে সেটা আপনারা দেবেন এটা নিয়ে এলাকা এলাকায় কোনো চাঁদা তোলা বা এই বিষয়ে মানুষের কাছে যাওয়া যাদের মোহাব্বত মহিন বাবার পথে থাকবে তারাই যেন নিজের থেকে এসে দেয় ঠিক আছে এ বিষয়ে এটা নিয়ে কেউ যেন আবার কিছু দুষ্ট লোক আছে এগুলোকে পুঁজি করে এলাকা এলাকায় তারা টাকা তুলে নিজেরাই খেয়ে ফেলার চেষ্টা করবে ঠিক আছে এগুলা এই ধরনের কিছু লোক আছে। তরিকতের নাম দিয়ে তারা এরকম কিছু অসৎ কাজ করার লোক আছে আছে কি না তো আপনারা সতর্ক থাকবেন এই বিষয়ে নির্দেশনা কঠোর আমরা এই বিষয়ে আমরা সরাসরি যারা দিবে তারাই তাদের থেকে নেব